আমি উনিশশো আটানব্বই সালে ফিলিস্তিন বাইতুল মুকদ্দাস দেখার সুযোগ হয়েছিল সেখানে আমি ফিলিস্তিনের মুসলমানদের করুণ অবস্থা নিজের চোখে দেখেছি তাদের মাতৃভূমি তাদেরকে বিচারিত করা হচ্ছে তাদের জন্মভূমি থেকে তাদেরকে দুঃসাহ করা হচ্ছে আমরা জেনে না জেনে সারা বিশ্বে ইহুদিদের বিভিন্ন পণ্য আমরা ব্যবহার করে থাকি কিন্তু আজ থেকে আমরা শপথ দেব ইহুদিদের সমস্ত পণ্য আমাদেরকে বর্জন করতে হবে আপনারা সবাই রাজি আছেন শুনে যত রকম যদি রয়েছে সবগুলোকে আমাদেরকে বর্জন করতে হবে এবং আমাদের দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ একদিন একদিন এই ফিলিস্তিন স্বাধীন হবে ইনশাআল্লাহ আমরা মুসলমান এই মুসলমান সমস্ত মুসলমান ভাই ভাই আমরা সেই ভাইয়ের জন্য প্রতিবাদ করার জন্য এখানে উপস্থিত হয়েছি আমাদের এই প্রতিবাদ চলমান থাকবে যতদিন এই ফিলিস্তিনের স্বাধীনতা লাভ করে নাই আমরা অমুসলিমদেরকে কাফের বলি একটা কথা আমি বলে যাচ্ছি জাতিসংঘের পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র রয়েছে আমি তাদেরকে বলি কাফের সি দিয়ে সি মানে চায়না

যে সিদ্ধান্ত ওই সিদ্ধান্ত বাস্তবায়ন হবে না গণতন্ত্র তো এই কথা বলে না পাঁচ সদস্যের মধ্যে পাঁচটি দেশের মধ্যে যদি তিনটি দেশ একমত হয় তাহলে সেটাই বাস্তবায়ন হবে কিন্তু দেখা যাচ্ছে পাঁচটি দেশের মধ্যে একটি দেশ যদি বেটু দে তাহলে ওইটা বাস্তবায়ন হবে না ওদের তাদের মধ্যে কোনো গণতন্ত্র নাই আমার আমরা সবাই তাদের সেই গণতন্ত্রকে ধিক্ষার যায় ইসলামী গণতন্ত্র বাস্তবায়ন করতে হবে আমাদের সমগ্র বাংলাদেশের সমস্ত মুসলমানকে সমস্ত মুসলিম নেতৃবৃন্দকে এক হতে হবে এই সুবর্ণ সুযোগ এই সুযোগ বারবার আসে না শত বছর একবারেই আসে আজকে আমাদের মাঝে যে সুযোগ এসেছে সেই সুযোগকে আমাদেরকে কাজে লাগাতে হবে আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সারা বিশ্বের মুসলমানকে একত্র দিয়ে মুসলমান বিরোধী যত কার্যকলাপ যত নাস্তিক যত মূর্ত তাদের বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করলাম আমরা জিহাদ হয়ে শহীদ জীবন আমরা পেতে চাই আল্লাহ সুবাহ আমাদের উপস্থিতিকে কবল করুন আমাদের এই প্রতিবাদটি